হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে। তো বন্ধুরা, আজকে দারুণ মজার একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। তো এই রেসিপিটি রাজশাহীর একটা বিখ্যাত নিরামিষ রেসিপি, সাধারণত নামি দামি রেস্টুরেন্টে এই রেসিপিটি করে থাকে। তো বন্ধুরা, আমি একজনের কাছ থেকে রেসিপিটি শিখে নিজে বাসায় ট্রাই করেছি, তারপরে আজকে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে, কারণ একদমই সামান্য উপকরণ দিয়ে চমৎকারভাবে এই রেসিপিটি তৈরি হয়ে যায় বন্ধুরা। তো রেসিপিটি তৈরি করতে যা যা লাগবে দেখেই বুঝতে পারছেন, তবু আমি বলে দিচ্ছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ পুঁই শাক, আর পুঁই শাকের ডাঁটাগুলোকে এভাবে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মিষ্টি কুমড়া আর আলু। তো সবগুলো আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে একই পাত্রে রেখেছি ভিডিও করার সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন। তো বন্ধুরা, ঠিক এভাবেই কেটে নিতে হবে আলুগুলোকে কিউব করে এবং মিষ্টি কুমড়াটাকে কিউব করে, আর ডাঁটাগুলোকে ঠিক আমি এভাবে কেটে নিয়েছি। ডাঁটাগুলো কিন্তু সফট রয়েছে, একদমই শক্ত ডাঁটা নয়, যার জন্য কিন্তু ছেলার প্রয়োজন নেই। আপনারা চাইলে ছিলেও নিতে পারেন, তবে না ছিলে নিলেও চলবে। তো এটাকে আমি একটু সাইডে রেখে দিচ্ছি, আমার যতটা প্রয়োজন ততটা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে অল্প সামান্য কিছু পরিমাণ মশলা ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি রেসিপিটি। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, ঝালের পরিমাণটা একটু বেশিই লাগবে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি করে, তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি গোটা জিরা, আর এখানে নিয়ে নিয়েছি তেজপাতা এবং শুকনা মরিচ। তো বন্ধুরা, সাধারণত এই রেসিপিটাতে কিন্তু পাঁচফোড়ন দিয়ে করতে হয়। তো যারা একেবারেই পাঁচফোড়নের গন্ধটা নিতে পারে না, তারা কিন্তু গোটা জিরে দিয়ে করে নিতে পারবে। তবে আমি কিন্তু গোটা জিরার ভিতরে অল্প পরিমাণ পাঁচফোড়ন মিক্সড করে নিয়েছি, শুধুমাত্র পাঁচফোড়ন দিইনি, পাঁচফোড়ন এবং গোটা জিরা একসঙ্গে মিশিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন, আবার চাইলে শুধুমাত্র গোটা জিরে দিয়েও কিন্তু করে নিতে পারবেন। আর বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, এটাই নিয়ম। যদিও রান্নাটা আমি নিজেও শিখেছি, তো যেটা নিয়ম সেভাবেই আমি বলছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন রান্নাটা দেখিয়ে দেই বন্ধুরা। তো বন্ধুরা, চুলাতে আমি একটি কড়াই দিয়ে নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে নিচ্ছি সরিষার তেল। প্রথমে আমি বলে নিয়েছি এটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। তো বন্ধুরা, তারপরে আমি এখানে দিয়ে নেব পাঁচ ফোড়ন। এবং সেই সঙ্গে আমি এখানে দিয়ে নিচ্ছি তেজপাতা আর দিয়ে নিচ্ছি শুকনো মরিচ। একটু ভেজে নিতে হবে।
পাঁচফোড়ন শুকনা মরিচ, তেজপাতা যখন সরিষার তেলে দিয়ে একটু ভেজে নেবেন, দারুণ একটা সুগন্ধ কিন্তু বের হবে। ঠিক তখনই আমি এর ভেতরে প্রথমেই দিয়ে নেব আলুটা। আলুটা দিয়ে নাড়াচাড়া করার পরে এখানে আমি ডাঁটাগুলো দিয়ে নিচ্ছি। তো ডাঁটাগুলো দেওয়ার পরে আমি এখানে লবণ দিয়ে নেব। লবণটা দিয়ে খুব ভালো করে নেড়ে দেবো। আর এখানে কোনো রকম পানি দেওয়া ছাড়াই আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব। তো আমি এটাকে 30% সিদ্ধ করে নেব, ঠিক এভাবেই কষিয়ে কষিয়ে। তো বন্ধুরা দেখুন, আমি ফিরে আসলাম। তো আমি এখানে কিন্তু কোনো পানি অ্যাড করিনি, 30% কুক কিন্তু হয়ে গেছে, দেখে কিন্তু বুঝতে পারছেন। তো এই পর্যায়ে এখানে আমি এখন পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি, দিয়ে নেব কাঁচামরিচ, একটু বেশি করেই দিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি হলুদ এবং বাকি আমি এখানে মিষ্টি কুমড়াটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নেব।
মিষ্টি কুমড়াটাকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এখানে সামান্য ঝোলের পানি অ্যাড করবো, একদমই সামান্য। বন্ধুরা, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন সামান্য ঝোলের পানি অ্যাড করছি এবং একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নেব। তো বন্ধুরা দেখুন, ভালোভাবে প্রায় সিদ্ধ হয়ে কাছাকাছি চলে এসেছে। তো এখন আমি উপর থেকে শাকটাকে দিয়ে নেব। দিয়ে খুব ভালো করে নেড়ে মিলিয়ে দেব। শাকটাকে দিয়ে খুব ভালোভাবে দেখুন এর সঙ্গে মিলিয়ে দিয়েছি। তো এখন এটাকে আলগা করে একটু রান্না করে ঝোলটাকে একটু কমিয়ে নেব। আবার আপনারা চাইলে কিন্তু ঝোলটা এভাবে রেখেও দিতে পারেন, অন্তত শাকটা একটু সিদ্ধ হবে। তো বন্ধুরা দেখুন, এবং এই পর্যায়ে এসে কিন্তু লবণটাকে একটু চেখে দেখতে হবে। বন্ধুরা, রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। তা আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।